আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে দলীয় ও স্বতন্ত্র প্রার্থী সহ মোট মাঠে থাকছেন ৬ জন। সংশ্লিষ্ট সূত্র মতে, ফুলবাড়ী আসনে সংসদ সদস্য পদপ্রত্যাশী বর্তমান সাংসদ ও আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ মোসলেম উদ্দিন অ্যাডভোকেট নৌকা, জাতীয় পার্টি মনোনীত বীর মুক্তিযোদ্ধা মাফিজুর রহমান বাবুল লাঙ্গল, কৃষক শ্রমিক জনতা লীগের প্রিন্সিপাল আব্দুর রশিদ গামছা, স্বতন্ত্র প্রার্থী আব্দুল মালেক সরকার ট্রাক গাড়ি, সেলিমা বেগম সালমা ইগল পাখি এবং খন্দকার রফিকুল ইসলাম চা কেটলি নিয়ে নির্বাচনে লড়বেন। উল্লেখ্য, আগামী ৭ই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সরকার বিরোধী এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে থাকা আন্দোলনরত বিএনপি ও তাদের সমমনা দলগুলো এই নির্বাচনে অংশ নেয়নি।